lakshmipur এর কমলনগর উপজেলার চরমার্টিন ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের মেম্বারপাড়া থেকে মানিকগঞ্জ পর্যন্ত গ্রামীণ সড়ক এটি। ভাঙ্গাচোড়া ১.৫ কিলোমিটার এই সড়কে রয়েছে ৫টি বাঁশের সাঁকো, যা পাড়ি দিয়ে চলাচল করে ৩টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ আশপাশের কয়েকটি ইউনিয়নের কয়েক হাজার মানুষ। গত আগস্টে আকস্মিক বন্যায় ১.৫ কিলোমিটারের সড়কটির ৫টি স্থান ভেঙে খালে বিলীন হয়। ক্ষতিগ্রস্ত হয় সড়কটির প্রায় ৯০% অংশ। এতে উপজেলা শহরের সঙ্গে এই অঞ্চলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়লে স্থানীয়রা নিজ উদ্যোগে ৫টি বাঁশের সাঁকো নির্মাণ করে।
এখানে গাড়ি আসতো, পিক আপ ভ্যান সবগুলো আসতো, কিন্তু এখন রাস্তাও চলে গেছে, রাস্তা নাই।
একজন মানুষ যদি অসুস্থ হাসপাতাল নিয়ে যাইতে পারি না, রোডঘাটের কোনো ব্যবস্থা নাই,
কোনো কিছু আনা যাওয়া করতে পারি না, চলতে পারি না, আমাদের খুব কষ্ট।
জোয়ার এলেই ঝুঁকি নিয়ে সাঁকো পারাপার করতে হয় স্থানীয়দের। এতে প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
আমরা মাদ্রাসায় যেতে অনেক কষ্ট হয়, এখানে কতগুলো হাইক আমরা পড়ে যাই কখনো।
আমরা স্কুলে যেতাম পারি না, আমরা যেতাম দিলে পড়ে যাই।
সাঁকোর কারণে বাচ্চারা আসতে পারে না, অভিভাবকেরা বাচ্চাদেরকে স্কুলে পাঠায় না।
এই রাস্তাটার কারণে এমনি গোড়া মাঠে এরিয়াটা মানুষ ফানি কষ্ট পাইতেছে।
অর্থ বরাদ্দের অভাবে সংস্কার করা যায়নি উল্লেখ করে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, জনদুর্ভোগ লাঘবে দ্রুত সড়কটি নির্মাণ করা হবে।
বরাদ্দ অপ্রতুল এই মুহূর্তে আমাদের কাছে, তথাপি আমরা হচ্ছে ফান্ড অ্যালোকেট করে উপজেলা থেকে মাটি অ্যাভেলেবল হলেই আমরা এখানে রাস্তা করব। আর এখানে হচ্ছে পানি চলাচলের জন্য কালভার্ট আছে কিনা বা প্রয়োজন কিনা সেটা আমরা হচ্ছে পর্যালোচনা করে সেভাবে আমরা সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করব।
গ্রামীণ এই সড়ক দিয়ে চরমার্টিন সহ আশপাশের ইউনিয়নের প্রায় ২৫,০০০ বাসিন্দা যাতায়াত করেন। মাজহারুল আনোয়ার টিপু, সময় সংবাদ, lakshmipur.